ইহক কোচিং আজিমপুর ঢাকা থেকে বলছি। আজকের আমাদের সাবজেক্ট হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় 3, টপিক সংখ্যা পদ্ধতির যোগ। ইতিমধ্যে সংখ্যা পদ্ধতির যোগের দুটো ভিডিও আপলোড করা রয়েছে, যারা দেখেননি তারা কাইন্ডলি দেখে নেবেন, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। তাহলে আজকে আমরা শিখব দশমিক বা ডেসিমেলের যোগ। সংখ্যা পদ্ধতির যোগের মধ্যে আমরা পাচ্ছি বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। আজকে আমরা করব দশমিক বা ডেসিমেলের যোগ। দশমিকের বেস হলো 10। যোগফল যদি বেস অর্থাৎ 10, যেহেতু বেস আমার 10, তো 10 বা তার বেশি হয় তাহলে বেস যা থাকবে তার সাথে ভাগ করতে হবে। অর্থাৎ কোনো একটা সংখ্যা যখন আমি যোগ করার পরে যোগফল অর্থাৎ কাইন্ডলি যে আনসারটা আমার আসবে সে আনসারটা যদি আমার 10 হয় তাহলেও আমি 10 দিয়ে 10কে ভাগ করব, অথবা যোগফল যদি 10-এর বেশি হয় তাহলেও আমি 10 দিয়ে ভাগ করব। তাহলে এই একটা উদাহরণের মাধ্যমে এটা আমরা দেখে আসি। একটা অঙ্কের মাধ্যমে আমরা দশমিক বা ডেসিমেলের যোগটা ভালো করে বুঝে যাব। তো প্রথমে 7 আর 9 যোগ করলে হচ্ছে আমার 16, যেটা হচ্ছে আমার 10-এর বেশি, অর্থাৎ আমার বেজের থেকে বেশি। তাহলে এই যে 10, এইটা হচ্ছে আমার ফিক্স এখানে, অর্থাৎ যখন যেইটার আমরা যোগ করব তখন তার বেসটা আমাদের ফিক্স থাকবে। তাহলে 7 আর 9 যোগ করলে হচ্ছে আমাদের 16। তো 10 দিয়ে 16কে যদি আমি ভাগ করি, 10 একে 10, 6 থাকলো। তাহলে আমি বসাবো কোনটা? আমি বসাবো হচ্ছে আমার ভাগশেষ, এটা হচ্ছে আমি বসাবো, আর ভাগফলটা হচ্ছে আমি হাতে রাখবো। তাহলে আমি এখানে বসাবো হচ্ছে 6, হাতে আছে আমার 1, তাহলে 1 আর 5 হচ্ছে 6, যেটা হচ্ছে আমার 10-এর কম, তাই আমি 6 বসিয়ে দিলাম। 8 আর 4 যোগ করলে হচ্ছে আমার 12, যেটা হচ্ছে 10-এর বেশি। তাহলে আমি 10 দিয়ে আবার 12কে ভাগ করছি, 10 একে 10, 2, তাহলে আমি এখানে বসাবো হচ্ছে 2, আমার হাতে আছে 1, 1 আর 6 হচ্ছে 7 আর 2 হচ্ছে 9, যেটা হচ্ছে 10-এর কম, বসে গেল। 9 আর 1 হচ্ছে 10, তাহলে আমি বলেছি 10 হলেও আমরা ভাগ করব, 10-এর বেশি হলেও আমরা ভাগ করব। তাহলে 10 দিয়ে আমরা 10কে ভাগ করি, 10 একে 10, মিলে গেছে। তাহলে মিলে গেলে হচ্ছে আমরা দিব 0, এখানে বসবে আমার 0, আর এই যে আমার হাতের 1 সেটা বসে যাবে আমার সামনে। তাহলে এই একটা উদাহরণ আমরা দেখে ফেললাম। আর নেক্সট ওয়ানটা দেখি, 7 8 1, এই তিনটা সংখ্যা যোগ করলে আমরা পাই 16। তো অলরেডি আমরা 10 দিয়ে 16কে ভাগ করে ফেলেছি, 6 আমরা বসাবো, 6 বসাবো, হাতে আছে আমার 1, 1 আর 6 আর 8 যোগ করলে হচ্ছে আমার 14, আর হাতের এক মিল হচ্ছে আমার 15, যেটা হচ্ছে 10-এর বেশি। তাহলে আমরা 10 দিয়ে 15কে ভাগ করি, 10 একে 10, 5। তাহলে আমরা হচ্ছে এখানে 5 বসাবো। হাতে আছে আমার 1, 1 আর 5 আর 2 হচ্ছে 7, আর 1 মিল হচ্ছে 8, 10-এর কম, 8 বসিয়ে দিলাম। 2 আর 2 যোগ করলে হচ্ছে আমার 4, 10-এর কম বসিয়ে দিলাম। অর্থাৎ কম হলে আমি বসিয়ে দিব, বেশি হলে আমি সেটাকে ভাগ করব, বেস দ্বারা ভাগ করব। তাহলে আজকে এই পর্যন্তই। যারা যারা যদি কোনো প্রবলেম থাকে কারো, তাহলে কাইন্ডলি কমেন্টে আমাকে জানাবেন।